Confirm 7 KG.
Confirm 7 KG.
আল্লাহ, নদীর মাছ, মাশাআল্লাহ। এই যে আমাদের লাড্ডুর টোপ কিন্তু এখন নিক্ষেপ হবে। দর্শক আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে চলে আসছি লালন শাহ সেতুর নিচে, আর আমাদের সাথে রয়েছে কিন্তু আমাদের প্রাণপ্রিয় ভাই, সব শিকারী ভাইরা রয়েছে।
রবি ভাই আসেন কাছাকাছি, রবি ভাই মাথায়।
আজকে আমরা এই পয়েন্টে মাছ ধরবো। কোন পিলারের নিচে বসলে, কত নাম্বার পিলারের নিচে বসলে আজকে ভালো মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাও জানিয়ে দেব ইনশাল্লাহ। খোকন ভাই চলেন একটু আগাই তাহলে। আমরা আজকে কিন্তু এখান থেকে নৌকা নিয়ে তারপরে আমরা একটা 6 অথবা 7 নাম্বার পিলারে বসবো, কারণ গতকালকেও এখানে মাছ হয়েছে।
আসেন রবি ভাই। রবি ভাই আসেন নৌকা।
কত নাম্বার পিলারে মাছ হয়েছে সেটা কিন্তু নৌকাওয়ালা ভাইয়ের থেকে শুনে নেব ইনশাল্লাহ। আজকের প্রস্তুতিটা কিন্তু আমাদের ভালো। কেমন প্রস্তুতি নিয়েছি, কি কি চার নিয়ে আসছি, কি কি টোপ নিয়ে আসছি, সব কিছুই কিন্তু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা চলে এসেছি পাবনা থেকে। আপনারা ইচ্ছা করলে দূর দূরান্ত থেকে এখানে এই পয়েন্টে আসতে পারেন। আর এই পয়েন্টে কিভাবে আসবেন সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমেই দেখানো হবে। আমরা কিন্তু আসার সময় সকাল ভোর 4টায় বের হয়েছি। আসার সময় নাস্তা করে নিয়েছি এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঠিক পাশ দিয়েই কিন্তু আমরা এসেছি। এবং একদিকে চলে গিয়েছে লালন শাহ সেতু ব্রিজ, আমরা ওই দিকে না গিয়ে ঠিক ডান সাইডে হার্ডিঞ্জ ব্রিজের নিচে আছি। এইটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। আমরা কিছুক্ষণ সময় পরেই কিন্তু আমরা নৌকা নিয়ে চলে যাব। এখানে জেলেরা মাছ ধরছে নৌকা নিয়ে। ভাই মাছ কি পাইছেন?
হ্যাঁ ভাই, মাছ পাইছি ভাই,
কেমন মাছ হয়েছে দাদা?
খুব ভালো হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ। মাছ কি আছে এখন এখানে?
হ্যাঁ আছে, মাছ আছে।
দেখানো যাবে?
হ্যাঁ
একটু মাঝি ভাইদের মাছ দেখে আসি কেমন মাছ পেয়েছে তারা। দেখি আমাদের ভাইজানরা আজকে কেমন মাছ পেয়েছে। নৌকা নিয়ে কিন্তু তারা মাছ ধরে, কেমন মাছ পেয়েছে সেটা একটু দেখে নেব আমরা। ভাইজান কি মাছ পেয়েছেন দাদা?
পিউলি মাছ,
পিয়েলি মাছ পাইছেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ পাইছেন তো। এগুলো কি জাল দিয়ে ধরেন আপনারা?
মই জাল,
মই জাল দিয়ে এই মাছগুলো ধরেন। এটা কি দাদা ভাই, এটা যে আপনার বাঁচতেছেন এটা কি?
চিংড়ি মাছ। চিংড়ি মাছ
চিংড়ি মাছ না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর চিংড়ি মাছ পেয়েছেন।
ঝিনুকের মধ্যে, ঝিনুকের মধ্যে,
ঝিনুকের মধ্যে চিংড়ি মাছ না? সুন্দর সুন্দর। এই নদী থেকে, পদ্মা নদী থেকে কিন্তু আমাদের ভাইজানরা আজকে মাছ ধরেছে। আমরা এই নৌকাতেই নিয়েছি। এই যে আমাদের মাঝি ভাই। ভাইজান কেমন আছেন দাদা?
উঠেন উঠেন উঠেন।
এই যে আমরা চলে আসছি এই নৌকাতে, আর চিংড়ি মাছ নিয়ে নিলাম। এটা বড় চিংড়ি ধরে কিনা সেটাই চেষ্টা করবো, এই জন্য চিংড়ি মাছ নিয়েছি। ভাইজান এই যে চিংড়ি মাছ নিয়েছি, এই দেখেন ভাই, চিংড়ি নিছি।
আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাক, আমরা কয় নাম্বার পিলারে বসবো দাদা আজকে?
দেখা যাচ্ছে 5 নম্বর প্লেয়ারে।
5 নাম্বার পিলারে বসবো আজকে, কিন্তু আমরা 5 নাম্বার পিলারে বসবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমি নৌকা খরচটা বলে দেই। এখানে প্রতিজন 50 টাকা করে আপনাকে পিলারে নিয়ে যাবে এবং আপনার মাছ ধরা শেষ হয়ে গেলে আবার পিলার থেকে আপনাকে পাড়ে এসে পৌঁছায় দেবে। আমরা কিন্তু এখন রয়েছি হার্ডিঞ্জ ব্রিজের নিচে, এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, আর পাশেই রয়েছে কিন্তু লালন শাহ সেতু। আমাদের নৌকা স্টার্ট হয়ে গেছে, আমরা এখন চলে যাব 5 নাম্বার পিলারে। আমরা কিন্তু চলে আসছি 5 নাম্বার পিলারে। আমরা 5 নাম্বার পিলারেই বসবো। এখানে কিন্তু অলরেডি আমাদের এখানে শিকারী ভাইরা চলে আসছে। আমরা কিন্তু ভোর 4টার সময় এসেও এখানে পৌঁছাতে পারিনি খুব শীঘ্রই। আশা করি আমরা এই পিলারেই বসবো এবং এই ভাইজানদের সাথে কথা বলবো। এখানে অনেক সিট নিয়ে কিন্তু অলরেডি বসে পড়েছে আমাদের ভাইজানরা। এই যে আমাদের ভাইজানরা কিন্তু এক এক করে উঠবে। এখানে ওঠাটা একটু কঠিন, তারপরেও চেষ্টা করবে ওঠার জন্য। আস্তে দেখে, হ্যাঁ ধরবো ভাই, কিরণ ভাই দেখে, হ্যাঁ হ্যাঁ ওটা নিয়ে দিয়ে দেন। আমাদের কিন্তু নৌকা ভাইরা আমাদের নামায় দিয়ে ভাই মনে হয় বসবে হচ্ছে 7 কি 8 নাম্বার পিলারে। আমরা পাবনা থেকে ভোর 4টায় রওনা দিয়েও এখন বাজে 6:33। তার মানে আপনারা যারা দূর থেকে আসবেন তারা কিন্তু একটু আগে থেকেই রওনা দিতে হবে। এবং আজকে আমাদের প্রস্তুতি নিচ্ছে খোকন ভাই, আরও সিনিয়র অনেক শিকারী ভাইরা কিন্তু এখানে তাছাড়াও রয়েছে। তাদের প্রস্তুতি একটু দেখে নেই। সব কিছু কিন্তু এখন সেট আপগুলো কিন্তু বের করবে এক এক করে। আমরা কিন্তু আজকে বসি মানে হুইল নিয়ে আসছি 10টা হুইলই ইনশাল্লাহ এখানে ফেলবো। আজকে জানি না ভাগ্যে কি আছে, নদীর মাছ আসলে কখন হবে কেউই বলতে পারবে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আজকে আপনাদের ভালো একটা মাছ হিট করা দেখাতে পারি।
ওই যে ওই হার্ডিং ব্রিজের নিচে বসে।
তাই নাকি?
ভাইজান, আজকে কি মাছ হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আমাদের এখানে কিন্তু রয়েছে কিরণ ভাই।
আল্লাহ ভরসা।
কিরণ ভাই, কি করছেন দাদা?
জি ভাই, হবে ইনশাল্লাহ আজকে।
হবে না?
হ্যাঁ, উস্তাদ আইছে না, কিং, আমাদের লাড্ডু কিং ভাই আছে না, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ।
লাড্ডু কিং ভাই এসেছে, ইনশাল্লাহ হবে, আল্লাহ ভরসা। তাহলে আমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দিলাম নাকি?
হ্যাঁ ভাই।
ইনশাল্লাহ।
আমাদেরও আগে লোক আইছে।
হ্যাঁ, আমাদের এখানে আগেই চলে আসে শিকারীরা। হয়তো এই শিকারী যারা আসছে আমাদের আগে, হয়তোবা তাদের বাড়ি অনেক কাছে, অথবা তারা আগে থেকেই প্রস্তুতি নিয়ে অনেক রাতে চলে আসছে।
দুই একটা কি মারি
আমাদের চেক করে নিচ্ছে ভাই যে এখানে কোনো প্রকার জাল আছে কিনা, এটা তো আমরা সঠিক জানি না, এই জন্য একটু চেক দেওয়া হচ্ছে বড়শি ফেলানোর আগে যে জাল এই পয়েন্টে আছে কিনা, সেটাই দেখে নেব যে জাল আছে কিনা।
পানি শান্ত হয়ে যাবে।
পানি শান্ত হয়ে যাবে আরো না? শিকারী ভাই বলছে পানি নাকি আরো একটু শান্ত হয়ে যাবে। জাল তো নেই না ভাই?
জাল তো আবার তো দেখা যাচ্ছে না,
আপাতত দেখা যাচ্ছে না,
যদি নিচে থাকে।
কারণ জাল থাকলে বড়শি বেঁধে গেলে কিন্তু আসলে বড় ধরনের একটা সমস্যা তৈরি হয়ে যায়। সেই জন্য আগে থেকে চেক করে নিচ্ছি শুধু ভাড়া দিয়ে যে এই পয়েন্টে জাল আছে কিনা।
আমাদের কিন্তু ছাতুর টোপ চলছে, আর আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু ছাতুর টোপ বানাতে পারে খুবই ভালো। তো আজকে তার ছাতুর টোপ বানানোর কৌশলটা একটু দেখে নেব। আমাদের এখানে ছিল হচ্ছে ঘি ছিল, সবগুলোই দিয়ে দেওয়া হয়েছে এর ভেতরটায় ছিল কিন্তু আমাদের একদম মধু।
এ তেল দেন, তেল দেন।
হ্যাঁ, এই যে মধু একটু দিয়ে দেই,
এই কিরণ ভাই
তেলটা লিয়ে যান উস্তাদ,
ঢেল মারেন।
মধু ছিল।
পাইকি যাবেন ওইদিক কত কো।
এটা হচ্ছে প্যারাশুট তেল দিয়ে দেওয়া হলো। তাহলে এর মধ্যে চলে গেল হচ্ছে প্যারাশুট তেল, ঘি, মধু, আর ওইটা কি ছিল সাদাটা?
সাদা পাউডার,
সাদা পাউডার ছিল। আরো অনেক কিছু যাবে। ভাই এটা কি মেশিন ভাই?
টিকা।
টিকা না?
হুম
এটা দিয়ে মাছ ধরে আপনি কেমন আরামদায়ক, কেমন মানে কি রকম মনে হয় আপনার কাছে?
হুম, ভালো টিকা মেশিন।
এগুলোর প্রাইস কত, দাম কত আপনার এটা নিচে?
এগুলো আপনার 3500 টাকা।
3500 টাকা দাম। মাশাআল্লাহ, খুব সুন্দর তো, এটা তো সুন্দর দেখা যাচ্ছে। আর এটা কি
এটা হচ্ছে চায়না মেশিন।
চায়না না? এগুলো কেমন? ওই টিকার থেকে কি এগুলো ভালো না এগুলো একটু নর্মাল না?
না, এগুলো নর্মাল আপনার।
এগুলোর দাম কি রকম ভাই?
এগুলো আপনার 2000 টাকা।
2000 না?
হুম।
আর আমাদের এখানে কিন্তু আমাদের আরো দুইটা সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু সবকিছু প্রস্তুতি নিচ্ছে। এই যে আমাদের পিঁপড়ার ডিম, আর এখন কিন্তু সব বড় বড় পিঁপড়ার ডিম হয়ে থাকে, ছোট ডিমও থাকে, বড় ডিমও থাকে।
ছোট ডিম দেন একটু।
আমাদের ভাইয়ের কিন্তু টোপ বানানো শুরু হয়ে গিয়েছে। ইনশাল্লাহ কিছু সময়ের মধ্যেই আমাদের বড়শি নদীতে পড়বে, সেটাই কিন্তু আমরা দেখে নেব যে ভাইয়ের টোপ বানানোর কি টেকনিকটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কাতলের কিন্তু একটা সুন্দর একটা টোপ তৈরি করে ফেললেন ভাইজান। দেখেন টোপটা দেখেন, দেখা যাক আমাদের এই টোপে আজকে কেমন মাছ হিট হয়। আর টোপ তৈরি করেছে আমাদের খোকন ভাই। আমাদের প্রথম টোপ চলবে আজকে, দেখা যাক আমাদের প্রথম টোপে কি হয় সেটাই দেখবে ইনশাল্লাহ। এটা আমাদের প্রথম টোপ চলছে নদীতে। বিসমিল্লাহ, দারুণ দারুণ।
রানিং স্রোত তো, স্রোত না থাকলে রানিং স্রোতে কাতল যেটা লিবিনি জালের মধ্যে লিয়ে দৌড় মারবি, তাই না?
কাতল এত বোকা, আপনি কাতল দিলেন আর এখানে ফেললেন আর কাতল হয়ে গেল। মাছ মনে হচ্ছে বোকা হয়ে গেছে।
এই যে আমাদের ভাই কিন্তু এটা টোপ দিয়েছে। এটা কি মাছ ধরার জন্য দিলেন দাদা?
এটা হচ্ছে রুই মাছ।
রুই মাছ ধরার জন্য কিন্তু আমরা এই টোপটা দিলাম। দেখা যাক, এটা আমাদের প্রথম টোপ চলছে না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ছেড়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, ফেলাই দেন।
ইনশাল্লাহ।
আসেন, আমাকে একটু পাহাড় ধোয়া দেন, আমি একটা রুটি চিনি।
দূরে দিলাম কিন্তু, বুঝলেন?
দূরে দিবেন না? দেন দেন দেন।
আমি না জেনে মাছ
বিসমিল্লাহ। সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। দেখা যাক, আসলে আমরা যদি আপনাদের একটা মাছ ধরা দেখাতে পারি তাহলে নিজের কাছেও ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে। তো অপেক্ষা করুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি, অবশ্যই মাছ ধরা দেখাতে পারবো ইনশাল্লাহ। এটা কি লাল কেঁচো ভাই?
হ্যাঁ, লাল কেঁচো।
দেখি টোপটা, যে সুন্দরভাবে কিন্তু আমাদের লাল কেঁচোর টোপ তৈরি করছে। আর লাল কেঁচো নিয়ে আসছে, দেখেন মাটির যে হাঁড়ি আছে সেটাতে নিয়ে আসছে যেন নষ্ট না হয়ে যায় না।
জি জি।
এটা কোথায় থেকে উঠাইছেন এই লাল কেঁচো?
এটা এই গোবর এবং পানি মিশ্রিত জায়গা থেকে, হুম হুম হুম।
যেন ঠান্ডা জায়গায় আর কি, গোবর যেখানে থাকে বা যেখানে একটু পানি মিশ্রিত জায়গা সেখানে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের স্থানীয় শিকারী ভাইরা চলে আসছে। হেল্প করবো দাদা ভাই? ধরবো? হ্যাঁ, আস্তে আস্তে। এই যে আমাদের ভাই চলে এসেছে, এখানকার সব থেকে অভিজ্ঞ শিকারী চলে এসেছে। ভাইজান আসেন, হাত ধরবো? না না, আমি যাবো না, আপনি তো এখানে আসেন। আপনি কয় নাম্বারে বসবেন? ওই পাশে আসেন না? ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে ভাইজান, ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে ভাইজান মাছ হিট করছে, এই পিলারে কিন্তু অলরেডি মাছ হিট হয়ে গেছে। দেখি কি মাছ হিট হলো, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের, যে কি মাছ হিট হয়েছে, ভাইজান কেমন মাছ হিট করেছে। সে কিন্তু ওই পিলারটাতে একাই বসেছে। আসলে কি মাছ হিট হয়েছে এটা বলা খুবই কঠিন, যেহেতু আমি এই পিলারে আছি, এই পিলার থেকে আসলে বোঝানোটা কঠিন হচ্ছে। তারপর আমি জুম করে যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ওই পিলারটাতে কি মাছ হয়েছে, ভাইজান কেমন মাছ হিট করছে, কি মাছ হিট করেছে। ভাইজান কিন্তু একা একা মাছ তুলতে পারতেছে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে ভাইজান মাছ উঠানোর জন্য, অনেক সময় ধরে কিন্তু চেষ্টা করছে। পিলারের নিচে কিন্তু মাছ হিট হয়ে গেছে। এই যে উঠাই ফেলছে, উঠাই ফেলছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান খুব খুশি হয়েছে মাছটা তুলে। যে মাছটা ওঠানো সেই মাছটাই কিন্তু দেখানোর চেষ্টা করবো আপনাদের ওই পিলার থেকে। এই জন্যই কিন্তু নৌকা নিয়েছি, মাছটাকে দেখাই নিয়ে আসি। দাদা ভাই কিন্তু মাছ পেয়েছে, দেখেন। ওই পিলার থেকে এই পিলারে আসলাম শুধু মাছটাকে দেখানোর জন্য। ভাইজান মাছটা উঠান, উঠান, খোলেন দাদা, খোলেন মাছটা, খোলান, একটু দর্শককে দেখাই, দেখাই দর্শককে দেখাই। দেন কি সাইজের মাছ রে দাদা, আল্লাহ, নদীর মাছ, মাশাআল্লাহ, নদীর মাছ দেখেন কি সাইজ, কালীবাউস মাছ পেয়েছে, আর কি দানব আকার। দেখি একটু মুখটা দেখায় আপনাদের, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন না এটা কয় কাঠা দিয়ে দাদা ধরছেন আপনি, কয় কাঠার বসেছিল, কি কি টোপ খাইছিল দাদা?
এই আঙ্গুর তো
আঙ্গুর বলতে মানে ডিম পাউরুটি, 2 কাঠার টোপে খাইছে দাদা ভাই।
ডিম বারো
এটা কি দূরে চালছিলেন আপনি? দূরে দূরে না, কাছ থেকে খাইনি।
দূরে
আচ্ছা, এটা আনুমানিক কত কেজি ওজন হতে পারে দাদা ভাই?
7-8 কেজি।
7-8 কেজি হবে না? আলহামদুলিল্লাহ। একটু উঁচা করেন তো দাদা, একটু উঁচা করেন। হ্যাঁ দেখেন, দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এই বার দেখেন যে মাছটা দেখেন কয় কেজি ওজন হবে। আমাদের ভাইজান বলছে 7-8 কেজি, আমার মনে হয় না 7-8 কেজি হবে, একটু কম হইতে পারে, হয়তোবা 4 থেকে 5 কেজি হবে, 5 বেশি হবে না, 5 থেকে 6 কেজি।
না বেশি হবে, বেশি হবে, বেশি হবে। কালীবাউস মাছ না,
কালীবাউস পা নদীর মাছ যে ওষার দেখেন না, ওষার কত, 5 থেকে 6 কেজি হবে, কিন্তু
ভারী। 7 কেজি হবে, 7 কেজি কনফার্ম, কনফার্ম 7 কেজি।
কনফার্ম 7 কেজি। আসলে আমার আইডিয়া নেই নদীর মাছ সম্পর্কে, কিন্তু যে মাছ দাদা বিশাল মাছ। আচ্ছা, আমি পিলারে অনেকক্ষণ ধরে দেখতেছিলাম আপনি খেলাচ্ছিলেন, কিন্তু নৌকা নৌকা করতেছিলাম, আমরা নৌকায় ফোন করছিলাম অলরেডি। এই যে ভাইজান চলে আসে, তার আগে কিন্তু আপনি একাই মাছটা উঠালেন।
হ্যাঁ জি, আমি
আপনাদের ভালো অভিজ্ঞতা, রেখে দেন দাদা, রেখে দেন। মাশাআল্লাহ, দেখেন ভাইজান নদীর মাছ পেয়েছে। ভাইজানের সাথে আরো একটু কথা বলবো।
যে ভাইজান আপনি কোথায় থেকে আসছেন?
আমার বাসা এই ভেড়ামারা খেয়ে দিয়ারে।
ভেড়ামারা থেকে আসছেন।
জি,
কতদিন পরে মাছ পেলেন দাদা?
ভেড়ামারা খেয়ে দিয়ার। আমি আজকে 7 দিন আইলাম, একদিন একটা পাইছিলাম আর আজকে একটা পাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে একটা পেলেন, মাশাআল্লাহ। এই মাছ পেয়ে আপনার কেমন লাগছে দাদা ভাই?
ভাই মাছ পালি তো আনন্দ সবারই লাগে।
কিন্তু আপনি কিন্তু খুব আনন্দ হয়েছেন, আমি ওই পাশে দেখলাম নাচানাচি করে উঠছেন কিন্তু মাছ তোলার পরে।
আমি তো প্রথম মনে করছিলাম রুই, তারপরে দেখলাম যে মাছ কাজ বিলি চলে আসছে, তখন দেখলাম যে
আচ্ছা, তারপর কালীবাউস। আচ্ছা, কোন বড়শিতে আপনি এই মাছটা ধরছে সেই বড়শিটা একটু আমাকে দেখাবেন, দর্শককে দেখাবেন। কোন বড়শিতে এই মাছটা ধরলো সেটা আমি দেখাই। 2 কাটার বড়শিতে যেহেতু মাছটা উঠছে, 4 কাটায় তুলছেন না?
চার কাটা। জি,
4 কাটায় উঠছে। আমি আপনাদের দর্শক একটু বড়শিটা আমি দেখাই দিব যে কোন সাইজের বড়শিতে মাছটা ভাইজান ধরেছে। সেজন্য আমি একটু বড়শিটা দেখাই দেই। দেখেন এই 4 কাটায় দিয়ে কিন্তু ভাইজান মাছ পেয়েছে। আর বড়শির সাইজ, এটা কত সাইজের বড়শি হবে ভাই?
এটা হচ্ছে আপনার 10 নাম্বার, 10 নাম্বার।
10 নাম্বার সাইজের বড়শি দিয়ে, বাইরের বড়শি না, 10 নাম্বার বড়শি দিয়ে কিন্তু ভাইজান মাছটা পেয়েছে।
এটা হলো বাইরের বসি। জি,
দেখেন, তো ইচ্ছা করলে এখানে আসতে পারেন। এখানে আসলে নদীর মাছ হবে কি হবে না বলতে পারবো না, কিন্তু এই যে ভাইজান কিন্তু মাছ পেয়ে গেছে। আর আমার সাথে মাত্র একটু আগে যে যার সাথে কথা বললাম, সে কিন্তু 3 দিন আগে 2টা মাছ পেয়েছে। হয়তো এত বড় সাইজ না, একটা 1.5 কেজি হবে, একটা 1 কেজি হবে এরকম। ভাইজান আসলে কি টোপে মাছটা ধরলো একটু টোপটা দেখাই দেই আপনাদের, যে আসলে কি টোপে মাছটা ধরছে। দেখি ভাইজান কি কেমন টোপ দিয়েছিলেন একটু দর্শককে দেখান তো।
আঙ্গুর
আঙ্গুর টোপটা দিয়েছে, আমি একটু দেখাই দিই আপনাকে যে এই যে আঙ্গুর টোপটা দেখছেন, পিঁপড়ার ডিম আর পাউরুটি, পিঁপড়ার ডিম ছিল আর পাউরুটি ছিল, এই টোপেই কিন্তু ভাই মাছ ধরেছে।
দেখেন পিঁপড়ার ডিম আছে।
আর মাছটা তো অনেক লং থেকে ধরছেন, একটু দূরে চালছিলেন তাই তো?
জি,
কিন্তু আপনার যে অভিজ্ঞতা দেখলাম, আপনি এক পিলারে এত বড় একটা মাছ এত সময় ধরে খেলায় একাই নেট করলেন, মানে খুবই আপনি খুব দক্ষ, একদম খুব ভালো একজন শিকারী। আমার খুব ভালো লাগছিল। আমি ওইখান থেকে খুব চিৎকার করছিলাম যে ভাই, আমরা কিন্তু নৌকাওয়ালাকে অলরেডি ফোনও করছি,
আমি মনে করছিলাম যে রুই রুই বলি এই জন্য বললাম ফোন।
রুই মনে করছিলাম তাই তো? কিন্তু
পরবর্তী দেখলাম যে না, মাছ কাছে এগিয়ে আসছে।
যাক যাক আলহামদুলিল্লাহ। দর্শক একটু কমেন্ট করে জানাবেন যে ভাই আসলে এত বড় একটা নদীর মাছ একাই উঠালো, আসলে কমেন্ট করে জানাবেন তার আসলে অভিজ্ঞতাটা আসলে কেমন, আসলেই কি এরকম উঠানো সম্ভব নাকি আর একটু সময় নিলে ভালো হতো ভাইয়ের জন্য।
টোপ গাঁততেছে, টোপ।
আমাদের ভাইজান কিন্তু দুপুর টাইমে টোপ ফেলাই দেবে এখন। বিসমিল্লাহ। আল্লাহ, দেখেন আমি একটু যদি পানি দেখাই যে কি পরিমাণ ঢেউ হচ্ছে আর কতটা বাতাস হচ্ছে। আর আমাদের কিন্তু এই যে সামনে যে পিলার দেখা যাচ্ছে, এই পিলার থেকে কিন্তু মাছটা হিট হয়েছে। আমরাও খুবই চেষ্টা করছি আজকে মাছ ধরার জন্য।
এখন বাজে বিকেল 3টা, এখনো কিন্তু আমাদের মাছ ধরা চলছে। এখন পর্যন্ত আমাদের টিম মাছ ধরতে পারেনি। দেখা যাক, এখনো অনেক সময় আছে, চেষ্টা করে দেখি। নদীর মাছ আসলে কখন হবে কেউ বলতে পারে না। তো আমরা একটা দারুণ একটা জায়গায় রয়েছি। এই পয়েন্টে যদি কেউ আসতে চান তাহলে মাছও ধরা হবে এবং আপনারা অনেক সুন্দর কিছু দেখতে পারবেন উত্তরবঙ্গের। এখানে রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর আমরা আছি এখন লালন শাহ সেতুর নিচে। আর হাতের বামে রয়েছে সেই পুরাতন ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ। ইনশাল্লাহ এখানে আসবেন, আপনি মাছও ধরতে পারবেন এবং প্রত্যেকটা জিনিস একদম হাতের মুঠোয় দেখতে পারবেন। তো আমাদের মাছ ধরা কার্যক্রম কিন্তু এখনো চলছে, ইনশাল্লাহ এটা চলমান থাকবে। দেখা যাক শেষ পর্যন্ত আমরা আপনাদের মাছ ধরা দেখাতে পারি কিনা।
তার নামে তো পানি নাই শুকনার পরে।
না ভাই, কি কর না কর।
অল্প পানি ভাই, মাজা পর্যন্ত,
ওই তো মাজা পর্যন্ত, ওই তো 5 নম্বরে বসলে পরে আপনি 8-10 ফিট পানিটা
মাজা পর্যন্ত।
খালি বলে পাইছে। হ্যাঁ,
সিট এখন খুলে খুললাম, বুঝছেন?
দেখি ভাইজান একটু দেখান, টোপটা দেখান,
খুলে খুলে পানি নিয়ে চলে যায়। এখন আর কি কথা না।
দেখি কেমন টোপ তৈরি করলো। এই যে সুন্দর একটা টোপ তৈরি করেছে, দেখুন সুন্দর একটা টোপ তৈরি করেছে।
চিং ওয়াং পুং টোপ একটা তৈরি করলো,
কিন্তু নদীর মাছ আসলে এত সুন্দর সুন্দর টোপ দেওয়া হচ্ছে, তারপরেও আমরা কিন্তু এখন পর্যন্ত মাছ হিট করতে পারিনি।
তারপরও সে বেঁচে
দেখা যাক, এখনো চেষ্টায় আছি। এই যে আমাদের লাড্ডুর টোপ কিন্তু এখন নিক্ষেপ হবে, দেখা যাক, আল্লাহ ভরসা। শেষ সময়ের চেষ্টা আমাদের, দেখি এই টোপে কি হয়। ভাই ফেলাই দেন টোপটা, একটু লাড্ডুর টোপ নিক্ষেপটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। আমাদের ভাইয়ের খুবই অভিজ্ঞ শিকারী কিন্তু, বিসমিল্লাহ, দারুণ দারুণ। দেখা যাক এই টোপে আমাদের কি মাছ হয়, সেটাই দেখানোর চেষ্টা করব আপনাদের। আর এখানে পানির গভীরতা আছে প্রায় 35 ফিট পানির গভীরতা রয়েছে। কত ফিট? 35 থেকে 40 ফিট। শিকারী ভাইরা বলছে 35 থেকে 40 ফিট পানির গভীরতা রয়েছে। এটা 5 নাম্বার পিলার।
এই যে আমাদের শুধু পিঁপড়ার ডিম, এখন যে বড় পিঁপড়ার ডিমগুলো পাওয়া যায় সেটা দিয়েছে, আর আটার সাথে কিন্তু পিঁপড়ার ডিম মিক্সড করে দিয়েছে এখানে। বাউশ মাছ ধরার জন্য কিন্তু আমাদের এই যে ভাইজান টোপ তৈরি করেছে, মাশাআল্লাহ দেখেন টোপগুলো কত সুন্দরভাবে তৈরি করেছে। এই টোপে কিন্তু বাউশ মাছ বেশি পছন্দ করে। এখানে ডিম এবং পাউরুটি রয়েছে, তার সাথে কিছু মেডিসিন রয়েছে। আমরা খুব শীঘ্রই আরও একটা পয়েন্টে, নতুন একটা পয়েন্টে মাছ ধরতে যাব ইনশাল্লাহ। কয়েকদিনের মধ্যে সেই ভিডিওটাও পাবেন। আমরা আজকের মতো মাছ ধরা শেষ করে দিব। এই যে আমাদের সবকিছু কিন্তু গুছায় নিয়েছি, আর আমাদের এই যে নৌকা চলে আসছে। তো আজকে সারাদিনে হয়তো আপনাদের সেরকম মাছ ধরা দেখাতে পারলাম না, নদীর মাছ আসলে কখন হবে কেউই বলতে পারবে না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যদি কেউ এই পয়েন্টে মাছ ধরতে চান তাহলে পাবনা ঈশ্বরদী রূপপুর আসতে হবে। আর রূপপুর এসে যে কোনো কাউকে বলবেন যে আমি লালন শাহ সেতুর নিচে যাব অথবা হার্ডিঞ্জ ব্রিজের নিচে যাব, দেখাই দেবে। তারপরেও সমস্যা হলে আমার নাম্বারে যোগাযোগ করবেন।